তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো তোমরা দেখছো এসকে ভাইরাস ব্লগস, আমি রাজ। তো তোমাদের আমি ড্রাগন গাছের সম্বন্ধে কিছু আজকে বিশেষ কথা বলছি, যে তোমরা ড্রাগন গাছ বাড়িতে ছাদে লাগালে কিভাবে যত্ন করে বড় করে তুলবে সেই ব্যাপারে আজকের ভিডিও। তো যদি তোমরা বাড়িতে ছাদ বাগানে ড্রাগন গাছ লাগাও তাহলে এই কথাগুলি মেনে চলবে। আর যদি আমার ভয়েস শুনতে অসুবিধা হয় তো আমি একটা কথা বলে দিই যে আমার ঠান্ডা লেগেছে, তাই একটু ভয়েস ওভার করতে কষ্ট হচ্ছে। তাও যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর যদি খারাপ হয় তাহলে কমেন্ট করে বলে দেবেন, তাহলে আমি সামনের দিন আরও ভালো করে চেষ্টা করব বানানোর। তো ড্রাগন গাছ ছাদ বাগানে লাগানোর জন্য একটি টব নেবেন, আট থেকে দশ ইঞ্চি টবে ড্রাগন গাছ ভালো গ্রোথ হয়। আর আমার মতো যদি কোনো ফলের রাখার ফলের ক্যারেটেও লাগাতে পারবেন। ড্রাগন গাছ লাগানোর জন্য গরমকাল বেটার, যে গরমকালে রৌদ্রর পরিমাণ খুব বেশি থাকে, প্রায় দশ বারো ঘন্টা রৌদ্র থাকে। তাই আমি তোমাদের বলতেছি যে গরমকালে ড্রাগন গাছটি লাগাও, দ্রুত বৃদ্ধি হবে। আর কেউ যদি শীতে লাগাও তাহলে শীতে বৃদ্ধি হতে খুব লেট হয়, মানে শীতকালে তো রৌদ্র মেলা পাবে না। তার জন্য আমি বলতেছিলাম যে গ্রীষ্মকালে ড্রাগন গাছটি লাগাও, দেখবে খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো এরম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নিও। Tata, bye bye.